আওয়ামী লীগ হলো এদেশে একটা গজবের নাম, আওয়ামী লীগ হলো একটা আজাবের নাম, আওয়ামী লীগ হলো ধ্বংসের নাম, আওয়ামী লীগ হলো প্রতারণার নাম, আওয়ামী লীগ হলো টাকা চুরির নাম, আওয়ামী লীগ হলো টাকা পাচারকারীর নাম, আওয়ামী লীগ হলো সংবিধান ধ্বংসের নাম, আওয়ামী লীগ হলো মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংসের নাম। এই সংবিধানে কোথাও নাই, কোঠা প্রথা চালু করা কোথাও নাই। সেখানে চব্বিশ এবং পঁচিশ ধারায় বলা আছে যে এই অনগ্রসর অনগ্রসর মান যে গোষ্ঠী রয়েছে তাদের জন্য কিছু কোটা নির্ধারণ করা যায়, কিন্তু আমভাবে কোটা নির্ধারণ করার কিচ্ছু না, কোনো কথা উল্লেখ নাই। আজকের শেখ হাসিনা একটা উস্কানিমূলকভাবে আঠারো সালে সে কোটা বাতিল করেছে। কোটা বাতিলের কথা তো সংবিধানে নাই, আর কোটা বাতিল তো আমাদের এই কোমলমতি ছাত্ররা কোটা বাতিল চায় নাই, তারা কোটা সংস্কার চেয়েছেন। কাজেই এই আওয়ামী লীগ সংবিধান বারবার ধ্বংস করেছেন। সংবিধানে কোথাও নাই সকল বিরোধী দল ধ্বংস করে একদলীয় বাকশাল কায়েম করবেন, এটি সংবিধান কোথাও নাই। এই সংবিধান, এই আওয়ামী লীগ সংবিধান ধ্বংসের নাম, এই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংসের নাম, এই আওয়ামী লীগ একটা নির্লজ্জ সংগঠনের নাম। কাজে আওয়ামী লীগ যতদিন থাকবে দেশে গজব চলতেই থাকবে, আযাব আসতেই থাকবে, জনগণের মাঝে দুর্ভোগ দুর্যোগ বাড়তেই থাকবে। লজ্জা নাই আওয়ামী লীগের, লজ্জা নাই, শরম নাই। বিনা ভোটে ক্ষমতায় গিয়ে ভারতের পা চেটে ভারতের দয়া দাক্ষিণ্যে আপনারা ক্ষমতায় এসেছেন, লজ্জা নাই। এখন তার মুখে হাসি কম। আজকের মোদির যেমন মাজা ভাঙ্গা, অর্ধেক মোদি আছে অর্ধেক মোদি নাই। আজকের মনে করেন ছাগল নাচে ক্ষুধার জোরে, আজকের এই ক্ষুধা দুর্বল হয়ে গেছে, কিন্তু হাসিনাও আজকে হাসিনার মুখে হাসি নাই। প্রিয় ভাইরা আমার, বিদেশে আপনারা সফর করেন, খালি হাতে ফিরে আসেন, সবকিছু দেশ দিয়ে আসেন। আজকের কোটা সংস্কার আন্দোলন এই জাতীয় দাবিতে পরিণত হয়েছে। আমরা এই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে আছি, জনগণ তার পক্ষে আছে। সকল আওয়ামী লীগ বাদে যতগুলা দল রয়েছে সবাই কিন্তু কোটা সংস্কারের পক্ষে।